হ্যালো বন্ধুরা, গতকাল ছিল বৌদ্ধ পূর্ণিমা, আর এই বিশেষ শুভ দিনে যেহেতু আমি বাড়ি ছিলাম, হঠাৎ করেই পূর্ব প্রস্তুতি ছাড়াই ঠাকুরের একটু পুজো করলাম। যেহেতু আগে থেকে কোনো প্ল্যান ছিল না, তাই একটু অসুবিধে তো হয়েছেই। যাই হোক, একা হাতে সমস্তটা গুছিয়ে ঠাকুরের থালা বাসন ফুল বেলপাতা সমস্ত জোগাড় করে, সবচেয়ে কঠিন কাজ যেটা আমার মনে হয় নারকেল কোড়ানো। প্রথমেই নারকেল কুড়িয়ে নিচ্ছি। আর এই নারকেলগুলো আমাদের গাছেরই নারকেল, তবে নারকেলগুলো একটু কচেই ছিল। যাই হোক, ঠাকুর ঘরের সবচেয়ে বিশেষ আর প্রধান কাজ হচ্ছে পুজো করার পূর্বে ঘট পাতা। আমি আগে ঘটটা পেতে নিয়েছি আর তারপর ফলমূল বানিয়ে নিচ্ছিলাম একে একে। যা যা ফল আনিয়েছি সমস্তটা ফল আমি গুছিয়ে নিয়েছি। আর ভাবছি এবার কাঁঠালের পালা। কাঁঠালটা ভাঙতে একটু অসুবিধে বরাবরই হয়, হাতে আঠা লেগে যায়। তো কাঁঠালের প্রতি আমার এক্সপেকটেশন এতটা হাই ছিল না, তবে সেটা আমার খুব আনন্দ পেয়ে গেছি কাঁঠালটা ভেঙে। ভীষণ ভালো ছিল কোয়াগুলো। এই নতুন এবছর প্রথম কাঁঠাল। কাঁঠালের রং, কোয়া, পুষ্ট সব দিক দিয়েই একদম ওকে ছিল। তো কাঁঠালগুলোও আমি ছাড়িয়ে নিচ্ছি। আর কাঁঠাল ছাড়াতে ছাড়াতে ভাবছি এই যে হাতের যা বেহাল অবস্থা হয়ে গেল, যাই হোক তেল দিয়ে হ্যান্ড ওয়াশ করে পরিষ্কার করে এলাম। আর তারপর নারায়ণ ঠাকুর বা ঠাকুরের বিশেষ ভোগ সেটা হচ্ছে এই মাখা প্রসাদ। তো মাখা প্রসাদের জন্য আমি বড় একটা পাত্রে ময়দা নিয়ে নিয়েছি। এরও একটা বিশেষ পরিমাণ আছে। ময়দা, দুধ, চিনি বা কলার সমস্তটারই একটা বিশেষ বিশেষ পরিমাণ আছে, পরিমাপ আছে। আর ও সেটা আমি রেডি করে তার ওপর দুধ দিয়ে দিলাম। ওই যে বললাম সব কিছু পরিমাণ মতো দিতে হবে, আর বেশি দিতে চাইলে আলাদা পাত্রে এক্সট্রা হিসেবে দিতে হয়। তো আমি দুধের যোগান অনেকটাই করেছিলাম, আর সেই এক্সট্রা দুধ ছেঁকে আমি একটা হাঁড়িতে আলাদাভাবে নিবেদন করলাম ঈশ্বরকে। আর লক্ষ্মী ঠাকুরের জন্য বাটায় অবশ্যই একটা পান রেডি করে দিয়েছি, ঘটে তো পান দিয়েছি, আর হচ্ছে চালকোলার ভোগ যেটা লক্ষ্মী ঠাকুরের আমরা দিয়ে থাকি, আর ফলমূল যা যা সমস্তটা দিয়ে আমি রেডি করে নিয়েছি। আমার গোছানো একেবারেই কমপ্লিট। এবার আমি ধূপ ধুনো জেলে তার আগেই তুলসী তলায় একটু পুজো করে নিয়েছি।
সব যা সবাইকে ডেকে নিয়ে আয়।
পুজো হয়ে গেছে, আমি প্লেট বের করে নিয়ে এলাম, ভোগ সরিয়ে এখন রেডি করব। এই যে রাখি, রাখি আমার হাতে হাতে অনেকটা এই হেল্প করেছে। আর প্রসাদ নিতে এসেছে সবাই। আমি আগে প্রসাদটা রেডি করে নিই। গোলা প্রসাদটা রেডি করতে অনেকটাই সময় লাগে। গোলা প্রসাদ মাখারও একটা প্রসেস আছে। তাড়াতাড়ি করে মাখতে গেলে কলাগুলো গোটা গোটা থেকে যায়, মানে ওটা অ্যাডজাস্ট হয় না, পুরো থিকনেসটার মধ্যে ওটা ছাপড়া ছাপড়া কেমন একটা দেখা যায়। প্রথমে ওই কলা, চিনি, নারকেল ভালো করে চটকে নিতে হয়, তারপরে সমস্তটা দুধ ময়দার সাথে মিশিয়ে নিতে হয়। তো আমি এই প্রসাদটাই রেডি করছিলাম আর ভাবছিলাম এই সমস্তটা আবার আগের মতো করে গুছিয়ে জায়গার জিনিস জায়গায় রেখে আমাকে ফিরতে হবে। আসলে আমি ওদিনই আবার রানাঘাটে চলে এসেছি। এই প্রসাদটা মাখার পর আমি চাল কলার প্রসাদটা মাখবো, তারপর একে একে সবাইকে প্রসাদ বিতরণ করব। এই তো ছিল আমার লক্ষীনারায়ণ পুজো। অনেকে লক্ষ্মীর ডালাও দিয়েছে।